Hello and welcome to Railway Insight Bangla, আমি তোমাদের শোভন স্যার। RRB Technician দু হাজার পঁচিশের এক্সাম ডেট কিন্তু আবার পরিবর্তন হলো। আরআরবি একটা অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে সেটা জানিয়ে দিয়েছে। তা এই তোমার ডেট পরিবর্তন কি পরিবর্তনের ফলে কি শূন্যপদ বাড়তে চলেছে, কবে থেকে তোমরা সিটি ইনফরমেশন জানতে পারবে, কবে থেকে তোমরা Admit Card পাবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটা খুব বেশি বড় হবে না, প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো, আমি সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে কমপ্লিট করে দেবো। তা প্রথমেই তোমাদের নোটিফিকেশনটা দেখিয়ে রাখি, আমি এই নোটিফিকেশনটা নিয়ে আলোচনা করব। এবার তোমাদেরকে বলি, দেখো আমাদের এই চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস হয়, math, reasoning, G K, current affairs, each and everything আমরা মোটামুটি রেলের যে প্র্যাকটিস ক্লাসগুলো আমরা ফ্রিতে করাই। সেই ক্লাসগুলো জয়েন করতে এই যে ফোন নাম্বার আছে সেটাতে তোমরা হাই লেখো, হোয়াটসঅ্যাপে ফোন নাম্বারটা ফোনে সেভ করবে, হোয়াটসঅ্যাপে যাবে, জাস্ট একটা হাই লিখবে, অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে, যেখানে তুমি news paper, free notes, free P D F, free class link, job alert সমস্ত কিছু তুমি কিন্তু ভাই ফ্রিতে পাবে, বুঝলে? তাই আমাদের এই ক্লাস ক্লাসের রুটিন সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওটা শেষে তোমাদেরকে বলে দেবো। তো চলো প্রথমে আমি তোমাদের এই নোটিফিকেশনটা দেখাই। এটা হলো আরআরবি একটা নোটিফিকেশান যেটা জারি করেছে যারা টেকনিশিয়ানের পরীক্ষা দিচ্ছে তাদের জন্য। তো টেকনিশিয়ানের পরীক্ষা আগে যে ডেটটা ছিল সেগুলো চেঞ্জ হচ্ছে, গ্রেড ওয়ান এবং গ্রেড থ্রির পরীক্ষা। তা নতুন ডেট হলো এইটা ছয় তিন ছাব্বিশ, নয় তিন ছাব্বিশ ও দশ তিন ছাব্বিশ। এই তিনটে ডেটে রেল কিন্তু টেকনিশিয়ানের পরীক্ষাগুলো নেবে, কারণ এই টেকনিশিয়ানের ফর্ম সবাই ভরতে পারে না। এর ভরতে গেলে মানে তোমার শর্ত হলো তোমার এইচএসএস ফিজিক্স বা ম্যাথ থাকা লাগবে, ফিজিক্স আর ম্যাথ থাকা লাগবে, আর তোমার আইটিআই করা লাগবে। তার জন্য এটা সবাই করতে পারে না, বুঝলে? তা যারা করেছো তাদের ডেট হলো এইটা ছয় নয় দু হাজার ছাব্বিশ আর নয় তিন দু হাজার ছাব্বিশ আর দশ তিন দু হাজার ছাব্বিশ, বুঝতে পেরেছো? এই যে পুরো যেখানে লেখা আছে এখানে তোমার সমস্ত কিছু লেখা আছে, মানে তোমার ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কী কী করতে হবে, আমি সেগুলো তোমাদেরকে পড়ে শোনাবো, বুঝলে? তার আগে তোমাদেরকে আর একটা ইনফরমেশান দিই। এই যে গ্রুপ ডি যারা ফর্ম ফিল আপ করছো তারা কীভাবে পোস্ট প্রেফারেন্স দেবে তার ভিডিও আমাদের চ্যানেলে করা আছে, তার আমি ইন্ড স্ক্রিনে দিয়ে দেবো। এবং আরআরবি গ্রুপ ডির কিন্তু তোমার আর কি ভ্যাকেন্সি কলকাতা জোনে বাড়তে চলে মানে বাড়তে চলেছে কি বেড়ে গেছে, তো সেইটা নিয়ে যদি তোমরা ভিডিও চাও, নোটিফিকেশান ভিডিও, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে লেখো, আমি তোমাদের রাত্রের মধ্যে ভিডিওটা আপলোড করে দেবো। ওই আটটা নটার মধ্যে, আটটা না সাতটা আটটার মধ্যে আপলোড করে দেবো, বুঝলে? তোমরা যদি ওই ভিডিওটা চাও যে নোটিফিকেশান ভিডিওটা কি আসতে চলেছে, বুঝলে? আর হলো এইটা হলো তোমাদের টেকনিশিয়ান। এবার হলো টেকনিশিয়ানের কি ভ্যাকেন্সি বাড়বে না? টেকনিশিয়ানের এখনও কিন্তু অফিসিয়াল সেরকম কিন্তু তোমার মানে কোনো ইয়ে নেই যে টেকনিশিয়ান তোমার ভ্যাকেন্সি বাড়িয়েছে, কিন্তু গতবার দু হাজার চব্বিশে যে টেকনিশিয়ানটা হয়েছিল সেটাই কিন্তু টেকনিশিয়ান তোমার ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ করেছিল, বুঝলে? টেকনিশিয়ান কিন্তু তাদের ভ্যাকেন্সি কিন্তু তোমার ইনক্রিজ করেছিল, বুঝতে পেরেছো? এবার কিন্তু টেকনিশিয়ান কিন্তু সেটা করবে কিনা বোঝা যাচ্ছে না, তবে রেল কিন্তু এই যে গ্রুপ ডির ভ্যাকেন্সি ইনক্রিজ করে দিল, ফর্ম ফিল আপ চলছে, তা রেল কিন্তু সেটা পারে। রেল কিন্তু দেখা গেলো পরীক্ষা হয়ে গেল বা পরীক্ষার মধ্যে বা আর কয়দিন পরে কিন্তু ইনক্রিজ করতেও পারে, এটা রেলের হাতে নির্ভর করছে, এটা আমরা এখন সেভাবে বলা যাচ্ছে না। তবে গতবার যেহেতু করেছিল রেল টেকনিশিয়ানের ভ্যাকেন্সি ইনক্রিজ, এবার করলেও করতে পারে, বুঝলে? তা এই যে চলো আমরা এই যে ফাইনাল যে ইনফরমেশনটা সেইটা আমরা আলোচনা করি। প্রথমে বলি যে সিটি ইনফরমেশন। সিটি ইনফরমেশন দেখো, সিটি ইনফরমেশন আমি এখানে বুঝিয়ে বলে দিচ্ছি, ওখানে লেখা আছে। আমি এইটাকে পুরো আমি ট্রান্সলেট করে নিয়ে এসেছি, তোমরা যাতে ভালো বুঝতে পারো, আমি তাও বলে দিচ্ছি। সিটি ইনফরমেশনটা মানে কি? সিটি ইনফরমেশন মানে কি তোমার কোন জায়গাতে পরীক্ষা পড়বে। যেরকম এই এই ব্যক্তির নাম হাবলু, এই হাবলুর পরীক্ষা কলকাতার টিসিএসে পড়েছে, বা কলকাতার তোমার হচ্ছে এই আমাদের এই একটা মধ্যমগ্রাম একটা আছে তোমার ওই টিসিএসদেরই একটা ইয়ে আছে, ইয়ে আছে, বা কল্যাণীতে পড়েছে। তো তোমার তখন দেখাবে দশ দিন আগে তুমি জানতে পারবে, তোমার যেদিন পরীক্ষা তার ঠিক দশ দিন আগে, যে তোমার সিটিটা হলো কলকাতা। তা কলকাতার মধ্যমগ্রামের টিসিএসে পড়েছে না রাজারহাটে পড়েছে নাকি তোমার এই সল্টলেকে পড়েছে, সেটা তুমি কবে জানতে পারবে? যেদিন তোমার অ্যাডমিট আসবে। তোমার অ্যাডমিট কবে আসবে? অ্যাডমিট আসবে তোমার যেদিন পরীক্ষা তার ঠিক চার দিন আগে, বুঝতে পারছো? তোমার যেদিন পরীক্ষা তার ঠিক চার দিন আগে তুমি Admit Card ডাউনলোড করতে পারবে। তো চলো আমরা এটা তোমাদের বুঝিয়ে দিলাম, এবার আমরা পড়ি। তা পরীক্ষার শহর, তারিখ দেখাও, এসসি এসটি পরীক্ষাদের জন্য ভ্রমণ। যারা ধরো এসসি এসটি ক্যান্ডিডেট আমার যে ভাই বোনেরা আছো, তাদের কিন্তু তোমার হচ্ছে রেলের টিকিট, মানে তোমার যাতায়াত ট্রাভেল পাস দেবে রেল। তা সেই ট্রাভেল পাস তোমরা এবং তোমার পরীক্ষা কোন তারিখে, মানে তোমার হচ্ছে মানে কোন সিটিতে পড়লো সেইটা তোমার ঠিক পরীক্ষার দশ দিন আগে তুমি জানতে পারবে। আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তুমি জানতে পারবে। তারপর ই কল লেটার ডাউনলোড করার লিঙ্ক পরীক্ষার চার দিন আগে, মানে ই কল লেটার মানে Admit Card, ই কল লেটার তুমি তোমার ঠিক পরীক্ষার চার দিন আগে তুমি ডাউনলোড করতে পারবে। পরীক্ষার অবশ্যই আবেদনের সময় দেওয়া আসল ফটো আইডেন্টিটি ডকুমেন্ট, সেটা তোমাকে আইডেন্টিটি ডকুমেন্টের সাথে আনতে হবে, অন্যথায় পরীক্ষায় কিন্তু বসতে দেওয়া হবে না। অর্থাৎ পরীক্ষায় কিন্তু অবশ্যই আবেদনের সময় তুমি যে ডকুমেন্টটা দিয়েছো আইডেন্টিটি ডকুমেন্ট, সেটা তোমাকে আনতে হবে। যে সকল প্রার্থী আবেদনের সময় আধার ভেরিফিকেশন করিয়েছো তাদের আধার লক করতে হবে, আধার লক করে রাখা যায়, তাহলে কি হয় ওটিপি যায় না। সেই আধার অ্যাপ থেকেও তুমি আধার যে ইউডিআই এর যে তোমার হচ্ছে ইয়ে আছে, তোমার ওই অ্যাপ আছে, সেই অ্যাপে ঢুকে তুমি আধার আনলক করে রাখবে, বুঝলে? তাহলে কিন্তু ওখানে গেলে কিন্তু পরীক্ষা বসতে পারবে না। ওই আধারটাকে কিন্তু তোমাকে আনলক করে আনতে হবে, যাতে ওরা তোমার বুঝতে পারে। যদি আধার লক করা থাকে ওরা কিন্তু ভেরিফিকেশন করতে পারবে না, বুঝতে পেরেছো? তো যে সকল প্রার্থীর আবেদনের সময় আধার ভেরিফিকেশন করেছেন তাদের পরীক্ষার দিন আধারের মাধ্যমে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন সম্পন্ন করার জন্য ইউআইডিএআই সিস্টেমে আধার অ্যাকাউন্টটি আনলক ব্যবস্থা অবস্থায় রাখার মানে পরামর্শ দিচ্ছে রেল, নাহলে কিন্তু হবে না। নিয়োগ সংক্রান্ত সঠিক আপডেটের জন্য আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলেছে এবং দালাল চক্র যেগুলো থাকে সেইগুলোর ঠিক আরআরবি তোমাদেরকে বিরত থাকতে বলেছে। আমি এই যে এটা দেখছো না, আমি এইটাকে পুরো বাংলা করে তোমাদের সামনে দিচ্ছি যাতে তোমরা সবাই পড়তে পারো।
কেমন? তা এইটা হলো ছিল তোমাদের নির্দেশনা। তা তোমাদের পরীক্ষা টেকনিশিয়ানের হতে চলেছে কবে? ছয় তিন ছাব্বিশ, নয় তিন ছাব্বিশ আর হলো দশ তিন ছাব্বিশ, বুঝতে পেরেছো? তিন দিন হবে। তা এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন ছিল। যারা টেকনিশিয়ান ফর্ম ফিল আপ করেছে, আর কিন্তু বেশি দিন নেই, আমাদের ফ্রি ক্লাসগুলো অ্যাটেন্ড করো, বুঝতে পেরেছো? ফ্রি ক্লাসগুলো অ্যাটেন্ড করো, তোমাদের আশা করি উপকার হবে। এবং তোমাদেরকে একটা ইনফরমেশন ছিল যেটা প্রথমে বললাম যে আমাদের ফ্রি ক্লাসের রুটিন দেবো। এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ, এই ক্লাসগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে পড়াই, কোনো টাকা নিই না। ম্যাথ সোম মঙ্গল বৃহস্পতি একটা থেকে, আজকে ম্যাথ ক্লাসটা হয়নি, আমাদের সৌভিক স্যারের ফ্যামিলিকে একজন উনি মারা গেছেন, উনি সেখানে গেছেন আর কি। রিজনিং রবি বুধ একটার থেকে, সায়েন্স রবি থেকে সোম নটা পনেরো থেকে আমার ক্লাস, জিকে জিএস শনি থেকে শুক্র, শনি সেকে না শনি ও শুক্র একটা থেকে, আর উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স রবিবার পাঁচটা তিরিশ। আমরা এই সপ্তাহটা দিতে পারি না, আমরা একবারে কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস করিয়ে দেবো, বুঝলে? কারণ আমাদের এই সিডির একটু চাপ যাচ্ছে, বুঝলে? মানে ডাব্লিউবিএসএসসি আমাদের আর একটা চ্যানেল আছে হিস্ট্রি ইনসাইট, সেখানে আমরা অন্যান্য পরীক্ষার জন্য পড়াই। এই পরীক্ষা চ্যানেলটা তো মূলত রেলের জন্য, তা ওই চ্যানেলে একটু চাপ আছে বলে আমরা দিতে পারছি না, বাট ওটা আবার শুরু করবো, কারেন্ট অ্যাফেয়ার্স করিয়ে দেবো, তোমাদের কোনো চাপ নেই, বুঝলে? তা এই হলো আমাদের ফ্রি রুটিন। বিশ্বাস নয় তুমি নিজে গিয়ে আমাদের প্লে লিস্টে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তুমি নিজে আমাদের প্লে লিস্টে ঢুকে এই যে ক্লাসগুলো তুমি দেখতে পারো, এই ক্লাসগুলো করতে কোনো টাকা লাগে না। এবার হলো তোমাদের একটা প্রশ্ন, মানে ইয়ে রেলের পরীক্ষা কিন্তু প্রত্যেক বছর হবে ভাই, প্রত্যেক বছর যেরকম দুর্গাপুজো হবে, সেরকম কালী পুজো হয়, যেরকম ঈদ হয়, যেরকম বড়দিন হয় না, প্রত্যেক বছর রেলের পরীক্ষা হবে। তা রেলের এই প্রত্যেক বছর এনটিপিসি হবে, প্রত্যেক বছর গ্রুপ ডি হবে, প্রত্যেক বছর টেকনিশিয়ান হবে, প্রত্যেক বছর এএলপিও হবে। তা তোমাদের জন্য আমাদের এই রেল ফাউন্ডেশন ব্যাচ, তোমরা চাইলে এই ব্যাচটিতে অ্যাডমিশন নিতে পারো। রেল রেলের সকল পরীক্ষার জন্য ব্যাচটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস এক বছর অবধি তুমি রেকর্ডিং দেখতে পারবে, স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, আর যেটা বললো মক টেস্ট দিতে পারবে। তো এই ব্যাচটা আমাদের আসন্ন যে এনটিপিসি আছে ষোলো তারিখ থেকে, তোমরা জানো ষোলোই মার্চ থেকে কিন্তু তোমার এনটিপিসির পরীক্ষা শুরু। তো এনটিপিসির আগেই আমরা শেষ করবো এবং টেকনিশিয়ানের আগেও আমরা শেষ করার চেষ্টা করবো, বুঝলে? তা এই ব্যাচটা মোটামুটি কিছু ক্লাস হয়ে গেছে, মানে হাফ হয়ে গেছে, আর বাদ বাকি ক্লাসগুলো বাকি আছে, সেগুলো আমরা করিয়ে দেবো এর মধ্যে। তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও, যে ক্লাসগুলো হয়ে গেছে তার notes, recording, each and everything সব পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে তোমরা এই যে এনটিপিসি সামনে আছে সেটা তোমরা মোটামুটি ভালো করে প্রিপারেশন দিতে পারবে। আর এবার হলো যে তোমরা ভাবছো যে না আমি এই বছর রেলটা দেবো না, মানে এনটিপিসিটা দেবো না বা টেকনিশিয়ানটা দেবো না, এই যে গ্রুপ ডির ফর্ম ফিল আপটা চলছে এইটা করেছি, সামনের বছর আমি এনটিপিসি ভালো করে দেবো, তাহলে আমি বলবো যে এই ব্যাচটিতে অ্যাডমিশন নিও না, কারণ এই ব্যাচের অ্যাডমিশন নিলে তোমাকে অনেক ক্লাস রেকর্ডিং দেখতে হবে। তাহলে তুমি কোন ব্যাচে অ্যাডমিশন নেবে? আমাদের আর একটা ব্যাচ আসতে চলেছে, সেটা হলো railway rail foundation Foundation batch sorry rail foundation batch two, এটা হলো আজকে রাত থেকে আমরা অ্যানাউন্স করে দেবো, তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারবে। এটা মার্চ থেকে শুরু হবে, একদম নতুন ক্লাস হবে, তবে আসন্ন যে এনটিপিসি আছে সেটা হবে না, কারণ আমাদের এক একটা ব্যাচ খুব ডিটেলসে হয়, আমরা খুব ডিটেলসে করাই, তার জন্য চার মাস টাইম লেগে যায়। তা আমাদের এই ব্যাচটা মার্চে শুরু হলে ওই জুলাই আগস্টের দিকে শেষ হবে, বুঝতে পেরেছো? তা তোমরা যারা এখন থেকে রেলের ফাউন্ডেশন করতে চাইছো যে আমি একদম নতুন পড়াশোনা শুরু করবো, তারা আমাদের সেকেন্ড ব্যাচ নাও। আর যারা মনে করছে না এখন একটা ব্যাচ হলে ভালো হতো, তাহলে আমি বলবো তাহলে তোমরা ওয়ান ব্যাচ নাও। তোমরা আগে দু তিনবার মানে পরীক্ষা দিয়েছো, তোমাদের প্রিপারেশন আছে, বাট একটা ব্যাচ হলে একটু প্রিপারেশনটা ভালো হতো, এবং এই ব্যাচটা কিন্তু তোমার কাছে এক বছর থাকবে। তুমি এরপরে যে গ্রুপ ডি আসছে, গ্রুপ ডিটাও তোমার এই ব্যাচে হেল্প হবে। কারণ আমি বলবো যে এক একটা ব্যাচে পরীক্ষার জন্য এক একটা ব্যাচ নিও না ভাই, এতে তোমার টাকার ক্ষতি। একটা ব্যাচ নাও যেখানে তোমার সমস্ত কিছু কমপ্লিট হবে, বুঝতে পেরেছো? তো এই ব্যাচটা এখন নশো নিরানব্বই লাগবে না, এটা তোমরা পাঁচশো নিরানব্বইতেই পাবে, বুঝলে? আমাদের অ্যাপ থেকেও নিতে পারো, আমাদের আমাকে হোয়াটসঅ্যাপ করেও নিতে পারো। আর এই ব্যাচটা কালকে থেকে আমাদের অ্যাডমিশন শুরু হচ্ছে, প্রথম এক কি দুদিন পাঁচশো নিরানব্বই রাখবো, মানে থাকবে, তারপরে কিন্তু এটা নশো নিরানব্বই হয়ে যাবে। আমি তোমাদের সমস্ত বুঝিয়ে দিলাম, এবার তোমাদের যেটা ইচ্ছা তোমরা করবে। অ্যাডমিশন কোথা কোথা থেকে নেবে? গুগল প্লে স্টোরে যাবে, হিস্ট্রি ইনসাইট, হিস্ট্রি ইনসাইট, বুঝতে পেরেছো? এই হিস্ট্রি ইনসাইট সার্চ করবে গুগল প্লে স্টোরে গিয়ে, আমাদের অ্যাপ দেখতে পারবে এরকম। দেখো রেলওয়ে ইনসাইট, হিস্ট্রি ইনসাইট এ পার্ট, সেটা ডাউনলোড করবে, লগ ইন করবে, তুমি তোমার ব্যাচ নিয়ে নিতে পারো। এবার অনেকে অ্যাপ থেকে নিতে বোঝে না, তাদের জন্য আমি আছি। তাহলে কি করবে, এই যে phone number nine four seven six four two nine one zero seven, আর একটা phone number nine four seven seven six three one nine nine eight, এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করবে যে দাদা আমি অ্যাডমিশন নিতে চাই, আমি কি করবো? বা তোমার যদি মনে হয় যে দাদা আমি তোমার কথা কেন শুনবো, তোমরা কেমন পড়াই তো আমি সেটা জানি না, তাহলে আমি তোমাকে বলবো ভাই তুমি আমাদের ডেমো ক্লাসগুলো দেখো, ডেমো ক্লাস দেখে যদি ভালো মনে হয় তুমি অ্যাডমিশন নেবে, এবং সব থেকে সেটাই ভালো হবে। তুমি ডেমো ক্লাস দেখো, যদি ভালো লাগে তুমি অ্যাডমিশন নিও, না হলে তোমার যেটা ভালো লাগে তুমি সেখানে পড়বে, বুঝতে পেরেছো? তাহলে ডেমো ক্লাসের জন্য এই ফোন নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করবে যে দাদা আমি ডেমো ক্লাস দেখতে চাই, তুমি ডেমো ক্লাসের লিঙ্কটা দাও, আমি দেখি যদি ভালো লাগে অ্যাডমিশন নেব, যদি ভালো লাগে আমি অ্যাডমিশন নেব, কেমন? তো চলো আজকের ভিডিও এই অবধি, আর নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই যে ক্লাসগুলো তোমাদেরকে দেখালাম, এগুলো করতে কিন্তু কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি, বুঝতে পেরেছো? সম্পূর্ণ ফ্রি। এই ক্লাসগুলোর জন্য আমাদের এই যে ফোন নাম্বার তোমাকে আমি দিয়ে দিয়েছি, এই ফোন নাম্বারে জাস্ট একটা হাই লিখে দাও, তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। নিচে দেখতে পাচ্ছ আমি লিখে দিচ্ছি, দাঁড়াও, nine four seven six nine four seven seven six three one nine nine eight, এই নম্বরে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তোমার কাছে ভাই গ্রুপ লিঙ্ক চলে যাবে। তা চলো আজকের ক্লাসে অবধি, আর দেখা হচ্ছে নতুন ক্লাসে, এবং আজকে রাত নটা পনেরো আমার ক্লাস আছে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, বুঝতে পেরেছো? তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। আর তোমাদের কি মতামত আছে সেটা জানো, এবং তোমরা যদি আরআরবি গ্রুপ ডির কলকাতার জন্য যে ভ্যাকেন্সি বেড়েছে সেটা সম্পর্কে জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই সেটা কমেন্টে লেখো, কেমন? আমরা রাত্রের মধ্যে ভিডিও আপলোড করে দেবো। চলো টাটা।